আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। মূলত খুব সকাল সকালে ব্লগটা শুরু করছি। সকালের আজকের ওয়েদারটাও অনেকটা খারাপ ছিল, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব, তো বৃষ্টি হবে কি না জানি না। তারপর মনে হয় আকাশে মেঘ অনেক জমেছে, বৃষ্টি হতে পারে। আর যেহেতু কুরবানি চলে এসেছে, তাই একটু কুরবানির ঈদের আগে কিছু কাজ থাকে আমাদের মতো গৃহিণীদের, সেটা আমি করে নিচ্ছি, যেটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্রিজটা। আমি কুরবানি ঈদে 15 দিন আগে ফ্রিজ একবার ধুই, আবার কুরবানি ঈদের 5-6 দিন আগে আমি আরেকবার ফ্রিজটা ধুই। যাই হোক, আমি ফ্রিজটা খালি করে ফ্রিজটা ধুয়ে নিয়েছি। আর এই সাইডের যে দুপাটের ফ্রিজটা আছে সেটার মধ্যে আমি ওই ফ্রিজের কিছু খাবার টাবার রেখেছি, তো সেটা আমি পরে ধুবো, যেহেতু এটা ফ্রিজটা ধোয়া ছিল। এখন হলো আমার ওভেনটা ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি, কেবিনেট সব কিছু মুছে একদম পরিষ্কার করে তারপরে রান্না বসিয়ে দিব। আজকে রান্না করব কিছু মেহমানদের জন্য, যেহেতু আপনাদের ভাইয়া গরুর
বাজারটা এবারও পেয়েছে আলহামদুলিল্লাহ, তাই বেশিরভাগ সময় কিন্তু ওখানে থাকতে হয়। বাঁশগাড়া থেকে দৌড়ে করে সমস্ত দায়িত্ব কিন্তু ওনার, তাই বেশিরভাগই রান্না করে
ওখানেই খাবার পাঠাতে হয়। এর জন্য দুপুরের রান্নাটা আমি সকাল সকালে সব কাজ সেরে রান্নাটা বসিয়ে দিই। ফার্স্টে সব কিছু গুছিয়ে রান্না করি, এটা তো আপনারা জানেনই, যারা আমার রেগুলার ব্লগগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি গুছিয়ে কাজ করতে খুবই পছন্দ করি। যাই হোক, এদিক দিয়ে হলো রান্না বসিয়ে দিয়েছি। গ্যাসের লাইনে রান্না বসিয়ে দিতে চেয়েছিলাম, দেখি চুলাতে গিয়ে গ্যাস নেই। এখন কি করব, যেহেতু তাড়াহুড়া করে দুপুরে খাবারটা আমাকে 15 নাম্বার গরুর হাটে পৌঁছাতে হবে, তো তাই জন্য ইলেকট্রিকের চুলায় আমি বসিয়ে দিলাম। আর হলো আমি রাইস কুকারে কীভাবে তরকারি রান্না করি সেটা কিন্তু আমি অনেকবার আমার এই ব্লগকে আমি দেখিয়েছি। তো এবারও আজকে আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। এই যে রাইস কুকার হলে আমি এখানে চিকেনটা বসিয়ে দিব, কারণ আমার হাজব্যান্ড বলেছে যে মেহমান আসবে, বাসায় আসবে না, তো গরুর হাটে আবার
খাবারটা পৌঁছে দিতে হবে। এই জন্য আমি তাড়াহুড়া করে এখন হলো রাইস কুকারে যেটাতে ভাত রান্না করা হয় সেটাতে আমি এখন মুরগির মাংসটা মেখে চেখে রান্না করতেছি। আর আমার হলো কি, টাটকা যেটা ফ্রেশ একদম মুরগিটা, সেটা যদি হাত দিয়ে মেখে রান্না করি না, তাহলে আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আমি হাত দিয়ে সমস্ত মশলা, আদা রসুন, জিরে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে বাটা, এগুলো সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তারপরে এই যে এখন হলো করলা ভাজিটা করে নিচ্ছি। করলা ভাজি আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করতেছি। করলা আমি ভাজি করলে একদমই তিতা লাগে না, এটা হলো আমার হাজব্যান্ডের কথা। ও খুবই পছন্দ করে আমার হাতে করলা ভাজি। এই যে দেখেন, পেঁয়াজের পরিমাণটা করলা ভাজিতে একটু বেশি দিলে
করলার ভাজির টেস্টটা আরও ভালো হয়। তো দিতে হলো আবারও এই তো রাইস কুকারে চলে আসলাম। এখানে হলো মুরগিটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে।
কী ভাবছেন রাইস কুকারে তরকারি রান্না করে কিভাবে? এই যে দেখেন, রাইস কুকারে কিন্তু সেম গ্যাসের চুলার মতন কিন্তু তরকারি রান্না করা যায়। সেটা হলো আমি এই যে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর হলো গরম পানি দিয়ে আমি একদম বসিয়ে দিব। যখন দেখবো ঝোলটা একটু মাখা মাখা হয়ে গেছে তখন আমি চিকেনটা নামিয়ে ফেলবো। এখন চলে আসলাম রান্নাঘরে। একটা ছোট্ট একটা রান্নাঘর, আমি যেটা স্টোর রুমের সাথে আমি রান্নাঘর তৈরি করেছি, সেই রান্নাঘরে একটা ফ্রিজ আছে। তো সেই ফ্রিজটা আমি আমার মেয়েকে দিলাম, দিয়ে বললাম তুই এই ফ্রিজটা ধুয়ে নে, একদম ঝকঝকা করে নে। যাই হোক, মেয়েটা ফ্রিজটা ধুচ্ছে, আর এদিকে হলো আমি রান্না বসিয়ে দিচ্ছি, আর ওর সাথে সাথে আমিও কিন্তু কিছু কিছু কাজ করছি। এই যে আমরা আমাদের মতন গৃহিণীরা কিন্তু শুধু রান্নাই করে খায় না, রান্নার পাশাপাশি কিন্তু অনেক কাজ করে থাকি। সেটা হলো একদিক দিয়ে রান্না বসিয়ে দিব, আরেকদিক দিয়ে হলো সংসারের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু সেরে নেওয়ার চেষ্টা করি। যেটা হলো এই যে আজকে হলো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে সমস্ত ক্যাবিনেটগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে বিকেল টাইমে হলো ঝড়ো বাতাস, তার উপরে সুন্দর একটা বাতাস, সেই সাথে সুন্দর একটা বৃষ্টি। যাক আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি, এই যে খুবই ভালো লাগছে। এখন এই বৃষ্টির মধ্যে বাচ্চাদের একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল, তাই এই যে মেয়ের আবদারে বানিয়ে ফেললাম চিকেন ললিপপ। তার সাথে এখানে আলু আর হলো এখানে চিকেন নিয়েছি, একসাথে মিক্স করে সমস্ত উপকরণ একসাথে দিয়েছি। সেটা হলো আমার কুকিং চ্যানেলে থাকবে, আপনারা চাইলে ওখান থেকে এই রেসিপিটা দেখতে পারেন। যেহেতু সবসময় আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, আজকে আপনাদের সাথে এই রেসিপিটা আমি অল্প একটু শেয়ার করলাম, যেটা হলো চিকেন এবং আলু আর হলো বাকি মশলাগুলো দিয়ে আমি এই চিকেন ললিপপটা তৈরি করেছি। এই যে দেখেন, এখনও হলো যে রানটা আমি নিয়েছি লেগ পিসটা, সেই লেগ পিসের যে হাড় থাকে সেটা কিন্তু আমি ফেলে দিইনি, সেই হাড়ের মধ্যে আমি এভাবে আলু এই যে পোট করে ভরে নিচ্ছি। এখন হলো এগুলো সমস্ত কিছু ব্রেড ক্রাম দিয়ে আমি লাগিয়ে নিব, তারপর হলো চুলাতে চলে যাব। এই যে চিকেন ললিপপগুলো তৈরি হয়ে গেছে। এখন হলো সবগুলো চিকেন ললিপপ আমি একটা ব্রেড ক্রাম দিয়ে লাগিয়ে নেব। একটু ডিমে চুবিয়ে চুবিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে তারপর হলো চুলাতে আমি ভেজে নেব। তো চুলার আঁচটা কিন্তু কমিয়ে ভেজে নিতে হবে। এই যে দেখেন, এখন হলো আমার চিকেন ললিপপটা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার মেয়ে খেয়ে তো মাশাআল্লাহ ও অনেক
মজা করে খেয়েছে। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো রাখুন।